গাইস, আজকে আমরা মাটন কষা রান্না করব। এই যে খাসির মাংস এখানে নিয়েছি, আর সেটা রান্না করবো এই যে নতুন আলু দিয়ে। সবার দাওয়াত রইল। তো শুরু করি রান্না, ঠিক আছে? এখন খাসির মাংসগুলিকে ম্যারিনেট করব, মানে আমি হাতে মাখিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, গরম মশলা, এলাচ, দারুচিনি আর তেজপাতা, লবঙ্গ সাথে আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল ঝাল করব, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে মাখাবো। এই তো ম্যারিনেট করা হয়ে গেল। এখন হাত দিয়ে একটু পানি দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলা অন।
এতটুকু তো ঠিকঠাক মতো ভিডিও করেছি, পরবর্তীতে কথাগুলি একদমই উলটপালট হয়ে গেছিল, সেই কারণে এখন আসছি ভয়েস দেওয়ার জন্য। বাহিরে বসে খোলা আকাশের নিচে রান্না করতে এতটা ভালো লাগছিল, চারিপাশে মানুষ আসা যাওয়া করছিল, তাদের সাথে গল্প করছিলাম আর রান্নাটা করছিলাম। আমার কাছে বেশ আনন্দই লাগছে। আমার মধ্যে পিকনিক পিকনিক একটা ভাইব চলে আসছে। মাংসগুলি কষানো হয়ে গেছে, আমি নতুন আলুগুলি দিয়ে দিলাম। আর এই আলুগুলি দেখেন কত বড় বড় করে কেটেছি। আলু এমন একটা সবজি যা চরিত্রে দোষ আছে সবকিছুর সাথেই মানিয়ে যায়। আচ্ছা, আমাদের আজকের ক্যামেরাম্যানকে দেখিয়ে দেই। এই হলো আমাদের ক্যামেরাম্যান, আর আজকের ভিডিওটা সে কমপ্লিট করেছে। ভাই, আমার পার্সোনাল কোনো ক্যামেরাম্যান নাই, যাকে পাই তাকে ধরে নিয়ে আসি ভিডিও করার জন্য। খাসির মাংসের কালারটা দেখেন কত সুন্দর আসছে, তাই না? যেমন জোল দেখেছেন তেমন জোল কিন্তু একদমই রাখবো না, একদম মাখো মাখো করে ফেলবো। আমি বাহিরে রান্না বসানোর পর কত বান্ধবী যে আমার সাথে দেখা করতে আসলো, এসেই প্রথমে জিজ্ঞাসা করে ঘরে কি কিচেন রুম নাই। তাদেরকে তো আর বুঝিয়ে বলতে পারি না আমি ভিডিও নিয়ে পেজের ভিতরে কাজ করি, আমি বাহিরে আসছি সুন্দর একটা ভিডিও বানানোর জন্য, একটা রেসিপি শেয়ার করার জন্য। ঘরে তো কিচেন রুম আছেই, তো তাদেরকে বুঝিয়ে দিলাম যে আমি পিকনিক খেলতেছি, সবাই মিলে আমরা পিকনিক করতেছি, তাই এখানে রান্না করতেছি। আবার কিছু কিছু মানুষ ভেবেছে যে আজকে তো গ্যাস নাই, সকালে রান্না করলাম না কেন, এখন রান্না করতেছি কেন, গ্যাস চলে গেছে, এখন সিলিন্ডারে রান্না করছি, এই সেই অনেক কিছু। আজকে সত্যি সত্যি এদিক দিয়ে গ্যাস ছিল না, সকালে গ্যাস নিয়ে গেছে, আর একদম ভোর রাত্রে উঠে মহিলারা রান্না করে ফেলেছে। আমাদের সিলিন্ডার গ্যাস ছিল, সেই কারণে রান্না করার কোনো প্যারা ছিল না। আমি যখনই কিছু স্পেশাল রান্না করি তখনই আমি চিনি ব্যবহার করি, আর এই চিনির কারণে কিন্তু স্বাদের ব্যালেন্স হয়, খাবারটা খেতে আরো বেশি মজা হয়। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেন ঝোলটাও মাখো মাখো হয়ে গেছে। এখন আমি কিন্তু জিরার গুঁড়ি দিয়ে উঠিয়ে নিব। যে কোনো মাংস রান্না করলে উঠানোর আগে ভাজা জিরার গুঁড়ি দিয়ে উঠিয়ে নিলে কিন্তু এটা স্বাদ আরো বেশি লাগে। এই তো আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।